কি করবেন?
নাই, আর ঠিক আছে। আরে গরম ধরে।
আরে এখন করলে আধা ঘন্টার মতো সরকার আপনারে ফোন দিব।
এখন গরমের তো আইসক্রিম পাইতে।
হ্যাঁ, মালয়েশিয়া আর কি কি আছে কোন?
আমি নিরিবিলি জায়গায় কবানি।
কি বিড়ি? মোবাইলে শোনে নাই তো, কি বিড়ি আবার কোন?
এখন ধরে গেছে গরম।
মাইনষে শীতে বাঁচে না, আপনি আবার গরম ধরে কেমনে?
ডাইরেক্ট লাইভে দিই।
এটা কিন্তু সরাসরি মালয়েশিয়া সরকারের কাছে যাইতেছে গা।
সুন্দর করে বলবানি।
হ্যাঁ?
মালয়েশিয়া সরকারের নিয়াত তুলে আমার বলবানি যে আপনি প্রবাসী এলাকা যায়, তোমাদের বাংলাদেশ গেছে প্রবাসী, ওদের যারা জঙ্গলে পালিয়ে আছে তাদের জন্য ভিসা, ওটা মালয়েশিয়া সরকারের কাছে দাবি জানালাম, ওই ভিসা করে তারা ভিসা কাজ করে। কিন্তু আমি বাঙালি জন বাংলাদেশে না ফেরত যেতে হয়, তারা আপনারা কাজ দিয়ে দিবেন। কেউ জমি বেঁচে গেছে, কেউ ঘর ঘর বেঁচে বাইরে চলে যান। আর কাজ ভালো করে দিবেন।
সেটা সাপ মারা হইক আর সাপ ধরা হইক। কোন শেষ হয় নাই তো, অন্তত বক বক করা লাগবো তো। আইসক্রিমে আপনার শেষ হলো না, কথা কওয়া শেষ করলেন, ওইটা হইব।
সুন্দর করে আমি কইলাম যে আনে মনে হয় গরম ধরে এখন।
আরে মাথায় মাথা।
না, সবুজ ভাই, ওরে ভিডিও করলাম যে মালয়েশিয়া সরাসরি লাইভে দেই, কিছুক্ষণ কয় আবার স্টক হয়ে জায়গা হইব।
ওই আমরা কেন, আমার বাঙালিরা কেন জঙ্গলে, মালয়েশিয়া জঙ্গলে পালিয়ে থাকে? এই দেশে কি সরকার না আছে?
সবুজ ভাইর ছবি সেই আয় রে, আপনার চেহারা এত সুন্দর কে, মাশাআল্লাহ। এটা কিছু কন, এটা কিছু কন।
না, মালয়েশিয়ার আমরা বাংলাদেশে ভালো আছে।
এটা না, বাঙালি
মালয়েশিয়ারে আপনি যে খারাপ কথা কইলেন, এটা আমি যে ফেসবুকে ছেড়ে দেবো।
হ্যাঁ, কারণ মালয়েশিয়া সরকার ভালো না তো।
তাহলে যে মানুষ যে মন্তব্য করবো যে লোকটা এত সুন্দর চেহারা, এত সুন্দর দাড়ি, পান খাইছে লাল টকটকা, এরকম মুখের ভাষা।
হ্যাঁ, মালয়েশিয়া সরকার আমাকে বাঙালিকে উপর অত্যাচার করে।
তাই না?
কেন অত্যাচার করে? এর বিচার চাই।
এত টাকা
কি চান, কি চান?
মালয়েশিয়া সরকার আমাদের অত্যাচার করে।
হ্যাঁ।
এর মালয়েশিয়া সরকারকে আমি আবেদন জানাই, কেন আপনি বাঙালি অত্যাচার কেন করতেছেন?
ওকে, ওকে। আপনি কিছু কইবেন?
আমি মালয়েশিয়ার পক্ষে না।
তারা কেন
না, পক্ষে থাকেন আর বিপক্ষে থাকেন, এটা কিছু আছে না মন্তব্য আপনার? আচ্ছা, সবুজ ভাই যে এরকম একটা ভাষা ব্যবহার করলো, এর পক্ষে আপনার কিছু কথা আছে?
না, ও ভদ্র ব্যবহার করছে, ওর কথাটা খুব ভালো লাগছে। বাঞ্ছত সরকার।
মালিকের
আমাকে গরিব।
কানে গেছে।
এই যে অত্যাচার করে।
গেছে না?
তবে এটা আমি এডিট করবো, ওই খারাপ ভাষাটা কাইটা দিয়ে লাগবো, দিয়ে তারপরে পাঠাবো। কারণ আমি চাই না যে এটা নিয়ে সবুজ ভাইরে কেউ খারাপ মন্তব্য করুক। এমন হইতে পারে ভিডিওটা সবুজ ভাইয়ের নিজস্ব কোনো কারোর কাছে হাতে পড়তে পারে, তখন তো কইবো ভাই না আমার এত এরকম হয়েছে কেমনে।
আমার টেস্টারটা চুরি করে নিয়ে গেল কেন?
এটা তো আর মালয়েশিয়ার লোক নিয়ে যায় নাই। পানি খাওয়াইতেছে বলে কাকারা।
বাবা। হ্যাঁ?
ঠিক আছে।